নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, susmita's life তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে আমি যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো বাঙালির খুবই প্রিয় ঐতিহ্যবাহী রান্না, হ্যাঁ, শুক্তোর রেসিপি। বাঙালির যে কোনো আচার অনুষ্ঠান, বিয়ে বাড়ি, জন্মদিন বাড়ি অথবা অন্নপ্রাশন বাড়ির দুপুরবেলা এই শুক্তোর রেসিপিটা কিন্তু চাই চাই। এটা না হলে কিন্তু মেনুটা একদমই সম্পূর্ণ হয় না। বাড়িতেও কোনো অতিথি এলে অথবা নিরামিষের দিনে এই শুক্তো আর একটা কোনো পদ হলেই আমাদের ভাত খাওয়া একদম কমপ্লিট হয়ে যায়। আজকে তোমাদের সাথে আমি শুক্তোর যে রেসিপিটা শেয়ার করব সেটার টেস্ট তোমরা অনুষ্ঠান বাড়ির মতোই পাবে। প্রতিটা উপকরণ না থাকার জন্য আমরা চাইলেও অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো বানাতে পারি না। আমি কিন্তু যেভাবে তোমার সাথে রেসিপিটা শেয়ার করছি, তোমরা টিপসগুলো ফলো করে যদি এইভাবে শুক্তো বানাও, তোমরা কিন্তু একদমই অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো স্বাদ এখানে পেয়ে যাবে। প্রথমত শুক্তোতে যেসব সবজি দেওয়া হয় সে সমস্ত সবজি ভালো মতো ছাঁকা তেলে ভেজে তুলে রাখতে হবে, আর বিউলির ডালের বড়িও ভালো মতো ভেজে তুলে রাখতে হবে। এরপর একটা বেসিক মশলা বানিয়ে নিতে হবে। তার জন্য আমি চীনা বাদাম, সাদা তিল, জিরে, ধনে, রাঁধুনি, আদা, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। সেই পেস্টটা নুন আর হলুদ দিয়ে ভালো মতো তেলে কষাতে হবে। যত লো ফ্লেমে এটা কষানো হবে এর টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে এবং আস্তে আস্তে এর মধ্যে থেকে তেল ইনক্রিজ হতে শুরু করবে। এরপর সমস্ত ভাজা সবজি দিয়ে মশলার সাথে ভালো মতো সবজিটাকে একটু কষাতে থাকবো। দুই থেকে তিন মিনিট কষানো হয়ে গেলে মশলার বাটি ধোয়া জল একটু দিয়ে দেব, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। গরম জল দেবো কারণ এর টেস্টটা আরও ভালো হবে তার জন্য। এরপরে এটা ফুটতে দেব একটু চাপা দিয়ে, যাতে সবজিগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। কিছুক্ষণ পর চাপাটা খুলে দেখব সবজিগুলো মোটামুটি একটু নরম হয়ে গেছে।
দু টেবিল চামচ চিনি আর আগে থেকে ভেজে রাখা বিউলির ডালের বড়ি দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটিয়ে নেব। তারপর দিয়ে দেব সর্ষে বাটার জল। সর্ষেটা ভালো মতো বেটে নিয়ে সেটা একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিয়ে ওই জলটা শুধু দিলাম, যাতে এই সর্ষের ছিবেটা শুক্তোর মধ্যে না বোঝা যায়। দিয়ে শুক্তোটা খানিকক্ষণ ফুটিয়ে আমি নামিয়ে রেখেছি। এবারে ফোড়ন দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেলে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা, হিং দিয়ে দিলাম। তার মধ্যে শুক্তোটা দিয়ে ফুটতে শুরু করলে দিয়ে দেবো হাফ কাপ থেকে পৌনে এক কাপের মতো দুধ। আমুল দুধ ব্যবহার করেছি। দিয়ে বেশ থকথকে ভাব চলে এলে নামিয়ে নেব ঘি আর জিরের গুঁড়ো দিয়ে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওর শেষে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, পারলে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো। আজকে তাহলে এখানেই টাটা, নেক্সট ভিডিও আবার দেখা হবে।